বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এদের কার শিক্ষাগত যোগ্যতা কি আমরা সবাই জানি না। তবে আসুন আজকে জেনে নিই কার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। দেখুন, প্রথমে প্রধান উপদেষ্টার কথা বলা যাক। প্রধান উপদেষ্টার নাম হচ্ছে ডক্টর muhammad yunus এবং তিনি কিন্তু মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এই চারটার বর্তমানে দায়িত্বে রয়েছেন এবং এবং তিনি কিন্তু অর্থনীতিতে পিএইচডি করা এবং নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত। তার শিক্ষা এবং বিভিন্ন ডিগ্রি কিন্তু অসংখ্য রয়েছে। এরপরে যদি আমরা আসি, এরপরে রয়েছে আমাদের আমাদের উপদেষ্টা জনাব সালেহউদ্দিন আহমেদ এবং তিনি অর্থ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে বর্তমানে এবং তিনি কিন্তু অর্থনীতিতে পিএইচডি করা এবং বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর গভর্নর ছিলেন আগে। এরপরে রয়েছেন জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি উপদেষ্টা পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়। তিনিও অর্থনীতিতে পিএইচডি করা, তিনি তত্ত্বাবধায়ক সরকারেরও উপদেষ্টা ছিলেন। এরপরে যিনি আছেন তিনি হলেন ডক্টর আসিফ নজরুল, তিনি উপদেষ্টা আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। তার শিক্ষাগত যোগ্যতা হলো আইনে স্নাতকোত্তর এবং পিএইচডি করা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে আইনের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। এরপরে যিনি আছেন তিনি কিন্তু গতকালে মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে মৃত্যুবরণ করেছেন। তিনি হচ্ছেন জনাব হাসান আরিফ, তিনি উপদেষ্টা ছিলেন ভূমি মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের। তিনি আইনজীবী এবং বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে একবার দায়িত্ব পালন করেছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয় হতে এলএলবি করা ছিলেন তিনি। তিনি এরপরে যিনি আছেন তিনি হলেন জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, উপদেষ্টা পররাষ্ট্র মন্ত্রণালয়। তিনি সাবেক পররাষ্ট্র সচিব ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইতিহাসে স্নাতকোত্তর সম্পন্ন করেছিলেন। এরপরে যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসরপ্রাপ্ত। তিনি উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের। তিনি বাংলাদেশ রাইফেলসের সাবেক মহাপরিচালক ছিলেন। বর্তমানে যেটা B G B Bangladesh border guard, Bangladesh border guard Bangladesh এবং বাংলাদেশ সামরিক একাডেমির প্রশিক্ষক ছিলেন। এরপরে যিনি রয়েছেন জনাব আদিলুর রহমান খান, এবং তিনি উপদেষ্টা শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। তার যে শিক্ষাগত যোগ্যতা, তিনি সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন। এরপরে যিনি রয়েছেন জনাব আলী ইমাম মজুমদার, তিনি উপদেষ্টা খাদ্য মন্ত্রণালয়। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে উনিশশো উনসত্তর সালে স্নাতক এবং উনিশশো তিয়াত্তর সালে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছিলেন। এরপরে যিনি রয়েছেন জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান, উপদেষ্টা বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়, মোট তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি রয়েছেন এবং তিনি একজন বাংলাদেশি অর্থনীতিবিদ। তিনি সরকারের সাবেক সচিব ছিলেন এবং উনিশশো উনআশি সালে বাংলাদেশ সিভিল সার্ভিসে তিনি যোগদান করেন। এরপরে যিনি রয়েছেন সৈয়দা রেজওয়ানা হাসান, উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি রয়েছেন। তিনি আইনজীবী এবং পরিবেশবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক এবং উনিশশো তিরানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপরে যিনি রয়েছেন জনাব মোহাম্মদ nahid islam, উপদেষ্টা, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি রয়েছেন। তিনি এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। দুই হাজার বাইশ সালে তিনি অনার্স পাশ করেন। এরপরে যিনি রয়েছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়। তিনি উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। এরপরে যিনি রয়েছেন জনাব ফারুকী আজম বীর প্রতীক, তিনি উপদেষ্টা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। তিনি হলেন বীর প্রতীক। উনিশশো ছেষট্টি সালে হাটহাজারীর কাটিরহাট উচ্চ বিদ্যালয় থেকে তিনি মাধ্যমিক পাশ করেন। এর পরে তিনি পড়াশোনা কতদূর করেছেন সেটা কিন্তু ইন্টারনেট থেকে আমি জানতে পারিনি। এরপরে যিনি রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, তিনি উপদেষ্টা, নৌ পরিবহন মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। তিনি করাচি বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যয়নকালে সেনাবাহিনীতে যোগ দেন এবং উনিশশো ছেষট্টি সালে কমিশন লাভ করেন। এরপরে যিনি রয়েছেন মিজ নূরজাহান বেগম, উপদেষ্টা, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ছিলেন তিনি। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন এবং পরবর্তীতে কতদূর পড়াশোনা করেছেন সেটা কিন্তু জানা যায়নি, ইন্টারনেট ঘেটে আমি জানতে পারিনি। এর পরবর্তীতে যিনি রয়েছেন অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, উপদেষ্টা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তিনি সিভিল সার্ভিসের দশম ব্যাচে বাংলাদেশ সিভিল সার্ভিস স্বাস্থ্য ক্যাডারে সহকারী সার্জন পদে যোগ দেন এবং মানসিক রোগ বিষয়ে পরবর্তীতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপরে যিনি রয়েছেন মিজ ফরিদা আক্তার, উপদেষ্টা, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেছেন। এরপরে যিনি রয়েছেন জনাব শারমিন এস মুর্শিদ, উপদেষ্টা, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। তিনি একজন সুপরিচিত নির্বাচন বিশেষজ্ঞ এবং নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতী এর প্রধান নির্বাহী কর্মকর্তা। এরপরে যিনি রয়েছেন ডক্টর আফম খালিদ হোসেন, উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তিনি উনিশশো বিরাশি সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স এবং উনিশশো তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। এরপরে যিনি রয়েছেন জনাব সুদীপ জনাব সুদীপ চাকমা, উপদেষ্টা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং বিভাগ থেকে উনিশশো বিরাশিতে স্নাতক এবং উনিশশো তিরাশি সালে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন এবং তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে পূর্ববর্তী সময়ে কাজ করেছেন। এরপরে যিনি রয়েছেন জনাব শেখ বশির উদ্দিন, উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসেবে তিনি রয়েছেন। শেখ বশির উদ্দিন একজন বাংলাদেশি শিল্পপতি ও আকিজ বশির গ্রুপের প্রতিষ্ঠাতা। এরপরে যিনি রয়েছেন জনাব মোহাম্মদ মাহফুজ আলম, তিনি উপদেষ্টা, কিন্তু কোনো বিভাগ বা মন্ত্রণালয় এখন পর্যন্ত তাকে দেওয়া হয়নি। আজকে একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই ভিডিওটা বানানো পর্যন্ত তাকে কোনো বিভাগ বা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। এরপরে যিনি রয়েছেন জনাব মোস্তফা সরওয়ার ফারুকী, তিনি উপদেষ্টা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তিনি তেজগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং তিনি চলচ্চিত্র নির্মাতা এবং চলচ্চিত্র পরিচালক। কিন্তু তিনি সর্বশেষ কোন পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা আমি ইন্টারনেট ঘেটে পাইনি। বন্ধুরা, এই ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে যে উপদেষ্টাগণ রয়েছেন তাদের কার কি শিক্ষাগত যোগ্যতা সেগুলো। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।